রাজামশাই, রাজামশাই, আনহের একটা গেদি ছাল হইছে।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আমি মেলা খুশি হয়েছি। তোমরা এনে থাকো, আমি গোল্লা আনবে গেলাম, তোমার গোল্লা খিলাম।
ও বু, ও বু, শুনছু, রাজার না একটা গেদি ছাল হইছে।
কস কি, তাকে বা দেখা যায়?
সল ডল্লা কেলে হইছে।
ও বুঝি শুনছাও, রাজার বলে একটা গেদি ছাল হয়েছে, তা বলে মেলা কাইলে দেখা যায়।
ও চাচি চাচি, রাজার বলে একটা কেলিয়ে কুসকুসা গেদি ছাল হইছে।
ও খালা গো, রাজার বলে একটা গেদি হয়েছে, তা বলে একবার পাল্লার কালি মতো কাইলে দেখা যায়।
ও জুলেখা, রাজার এটা কি হইল রে? কি আমার তো আর বেশি দূরে নাই রে জুলেখা।
কি কি হয়েছে? তুই এত হাঁপাতি হাঁপাতি কথা কইতাছ গে, রাজার কি হয়েছে?
এটো আমি কে বইরে কমুরে জুলেখা, পুরা এলাকা কাণ্ড কারখানা হয়ে গেছে। রাজার বউয়ের পেট থেকে বলে একটা কাইয়া হইছে।
আচ্ছা, তোমার কি খায় কাম নাই? তোমরা এক কান দুই কান হরতে হরতে আমার মেয়ের তোমরা একবারে কাইয়া বেন হেল দিলে। সিলে কান নিয়ে গেছে মনে হরিয়া, সিলে পিছনে না ধরে নিজের কানে হাত দিলি তো হয়, তাই তো বোঝা যায় যে সিল কান নিছে কিনা। হে ভাই, আমার কাইয়া হইছে নাকি মেয়ে হইছে এটা তোমার বাড়ির যা দেহে আসলেই পারো, তোমরা খালি সমালোচনা হরো। সমালোচনা হরা মহাপাপ, আর কারো নামে বিকৃতি ডাহা সেটা আরও মহাপাপ।
<laughs> No, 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 no. <laughs>